আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা যারা সকাল সকাল যমুনা ট্রেনে আপনারা জয়দেবপুর, টঙ্গী এবং বিমানবন্দর কমলাপুর স্টেশন যেতে চান শ্রীপুর থেকে, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। তাহলে এই ভিডিওতে আপনার সময়সূচি সকল কিছু দেওয়া থাকবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর কন্টিনিউ ভিডিওটা করেন, সকল কিছু জানতে পারবেন আমার এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গাজীপুর শ্রীপুর রেল স্টেশন। আর এই গাজীপুর শ্রীপুর রেল স্টেশন থেকে আপনারা সকালবেলা যমুনা ট্রেন দিয়ে আপনারা যেতে পারবেন জয়দেবপুর স্টেশন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মাওনা চৌরাস্তা থেকে জয়দেবপুর যেতে চান তাহলে আপনার বাসে অনেক সময় আপনার যানজট পোহাতে হয়, অনেক সময় ভাড়া বেশি। আর বিশেষ করে আপনারা যদি শ্রীপুর থেকে স্টেশন থেকে জয়দেবপুর স্টেশন যেতে চান, আর জয়দেবপুর স্টেশন হয়ে উত্তরবঙ্গের ট্রেন আপনি ধরতে পারবেন, যেমন রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ওই বিভাগে আপনি যেতে পারবেন। পাশাপাশি কুষ্টিয়া, নাটোর, খুলনা, এরপর উত্তরবঙ্গে আপনার ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, মানে এক কথা জয়দেবপুর স্টেশন থেকে আপনি উত্তরবঙ্গের দুই সাইডে রাজশাহী, রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে সব জায়গায় যেতে পারবেন। আর আপনারা যদি শ্রীপুর থেকে আপনারা সকাল সকাল আপনারা যেতে চান তাহলে আপনার সকাল ছয়টা বিশ মিনিটে যমুনা ট্রেনটি শ্রীপুর স্টেশনে অবস্থিত করে। আর শ্রীপুর স্টেশন থেকে আপনি ছয়টা বিশ মিনিটে, অনেক সময় তিরিশ বাজে, আপনি চেষ্টা করবেন শ্রীপুর সকাল ছয়টায় উপস্থিত থাকার জন্য। আর শ্রীপুর ছয়টায় যদি আপনি উপস্থিত থাকেন তাহলে অনেক সময় ছয়টা পনেরো বিশ এরকম, যেহেতু বাংলাদেশের ট্রেন একটু লেট করেই আসে, তাহলে আপনার ছয়টার সময় থাকতে হবে। কারণ ট্রেনের তো কোনো অনেক সময় ছয়টা দশ মিনিটও চলে আসে, আবার অনেক সময় ছয়টা বিশ তিরিশ মিনিটও লাগে। তাহলে আপনি সকাল সকাল শ্রীপুর ছয়টায় আপনারা উপস্থিত থাকবেন। আর ছয়টায় উপস্থিত থাকলে যমুনা ট্রেন দিয়ে আপনি যেতে পারবেন জয়দেবপুর স্টেশন। আর জয়দেবপুর স্টেশন গেলে আমার পঁয়ষট্টি টাকা ভাড়া। আর আপনার কমলাপুর বিমানবন্দর, টঙ্গী স্টেশন সকাল সকাল যেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং অনেক সুন্দর একটি ভিডিও দিলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে যারা থাকে দেখবেন তারা সবাই একটু ফলো এবং শেয়ার করে দিবেন।
কারণ কোন জায়গায় টান দেয় এটা মোটামুটি ধারণা আর শ্রীপুর দিত না, কারণ শ্রীপুরে আমার বাড়ি।
ধন্যবাদ সবাইকে।